আপনারা তো শান্তিপুরে প্রচুর শাড়ির ভিডিও দেখেন, আজকের ভিডিওটা দেখুন যে সঠিক সঠিক জিনিস কত কম দামে শান্তিপুর শাড়ি কুটিরে শাড়ি পাওয়া যায়। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা আপনারা দেখুন। এই দেখুন, এইসব শাড়িগুলো আমরা একশো দু টাকায় দিই, পিওর প্রিন্টের কটনের তাঁত, এগুলো পিওর কিন্তু একদম পিওরের উপরে। এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, দেখুন এগুলো পিওর। আমি একটা খুলে দেখাই, একশো দু টাকা, যেই দাম বলবো সেটাই কিন্তু হবে, আমি যেই দাম বলবো সেই দামটাই কিন্তু আপনারা পাবেন। পিওর কটন তাঁত দেখুন, শুধু একদম পিওর কটন তাঁত দেখুন, একশো দু টাকা অনলি। একশো মালবেরি আপনারা কত দিয়ে কিনেছেন? ছশো, সাতশো, আটশো, নশো, দেখুন চারশো পঞ্চাশ টাকা অনলি, চারশো পঞ্চাশ টাকা অনলি, চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু পিওরের উপরে অনলি চারশো পঞ্চাশ টাকা, যত পিস বলবেন তত দিতে পারবো। চারশো। এছাড়াও থাকছে কাতান বেনারসি, আপনারা কত দিয়ে কিনেছেন?
পঞ্চাশ টাকা।
দেখুন ছশো আশি টাকা, ছশো আশি টাকা অনলি, ছশো আশি টাকা। দেখুন অনলি ছশো আশি টাকা, কত পিস চাই বেল বেল আপনাদের দিতে পারবো। দেখুন ছশো আশি টাকায় কাতান। দেখুন আজকে কত অফার রয়েছে, একশোটা শেয়ার একশোটা কমেন্ট যারা করবেন এই পিওর মোডাল সিল্কটা তাদের জন্য।
বেনারসি
দেখুন শুধু আমি খুলে দেখাই, প্রত্যেককে দেবো, যারা একশোটা শেয়ার একশোটা কমেন্ট করবেন তাদের জন্য এই সুন্দর মোডাল সিল্কটা থাকবে। দেখুন একশোটা শেয়ার একশোটা কমেন্ট করুন, আমাকে স্ক্রিনশট করে পাঠিয়ে দেন, একশোটা শেয়ার একশোটা কমেন্ট করে এই পিওর মোডাল সিল্কটা সকলের জন্য, সকলের। এছাড়াও দেখুন কত offer, pure Madhubani silk, pure Madhubani silk তিনশো পঞ্চাশ টাকা অনলি, তিনশো পঞ্চাশ টাকা অনলি, তিনশো পঞ্চাশ টাকা পিওর মধুবনী সিল্ক।
জন্য থাকবে।
কোনো ভিডিওতে আপনারা আজ পর্যন্ত দেখেনি পিওর মধুবনী সিল্ক তিনশো পঞ্চাশ। দেখুন পিওর বাটিক, পিওর বাটিক দেখুন পিওর বাটিক তিনশো চল্লিশ টাকা, পিওর বাটিকের উপরে দেখুন, পিওর বাটিকের উপরে তিনশো চল্লিশ। পিওর রেপ্লিকা সিল্ক দেখুন তিনশো পঁয়তাল্লিশ টাকা অনলি, তিনশো পঁয়তাল্লিশ অনলি, তিনশো পঁয়তাল্লিশ।
চল্লিশ টাকা
দেখুন কত রকমের কত পিস চাই, দেখুন তিনশো পঁয়তাল্লিশ টাকা। পিওর মোডাল সিল্ক চারশো কুড়ি টাকা, দেখুন পিওর মোডাল চারশো কুড়ি টাকা, দেখুন পিওরের উপরে কত পিস চাই, দেখুন পিওর মোডাল চারশো কুড়ি টাকা অনলি, চারশো কুড়ি অনলি, চারশো কুড়ি অনলি, চারশো কুড়ি অনলি, চারশো মটকা দেখুন চারশো টাকা অনলি, চারশো টাকা অনলি, চারশো টাকা অনলি, চারশো টাকা।
কুড়ি
কেন আসবেন শান্তিপুর শাড়ি কুটিরে? আমি আপনাদের একটা কথা বলি, আমাদের এখানে পরপর পাঁচটা শোরুম রয়েছে, যত রকমের শাড়ি হয় সব শান্তিপুর শাড়ি কুটিরে পেয়ে যাবেন। তার আমাদের শান্তিপুর শাড়ি কুটিরের শাড়ির দাম কেন কম আপনারা জানেন? আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, নিজস্ব র মেটেরিয়ালের সব আছে আমাদের, আমরা কিন্তু নিজেরাই ডিজাইন করি। সেই জন্য আমি বলবো যে আমরা কিন্তু টোটালটা wholesale, family function, business purpose, যে কোনো পারপাস আপনারা শান্তিপুর শাড়ি কুটিরে আসুন, এসে দেখুন কত রকমের ভ্যারাইটি থাকে। দেখুন আমাদের এখানে কত রকম পাঁচটা, এরকম পাঁচটা শোরুমে লক্ষ লক্ষ আমাদের কিন্তু শাড়ি স্টক থাকে। সেই জন্য বলবো আপনারা আসুন, ভিজিট করুন, দেখুন কত রকমের শাড়ি, বিয়ের বেনারসি সিল্ক থেকে শুরু করে সমস্ত কিছু। তাঁত তসর কত দিয়ে কিনেছেন দেখুন তিনশো কুড়ি টাকা অনলি, তিনশো কুড়ি অনলি, তিনশো কুড়ি পিওর তাঁত তসর অনলি তিনশো কুড়ি অনলি তিনশো কুড়ি টাকা।
পাবেন,
একটা শোরুমে লক্ষ লক্ষ শাড়ি আছে, দেখুন কত রকমের ঢাকায়, আমাদের ঢাকায় একশো পঁচাশি টাকা পঁচাশি টাকা থেকে শুরু। দেখুন কত রকমের ঢাকায় থেকে, আমাদের ঢাকায় একশো পঁচাশি পঁচাশি টাকা থেকে আমাদের ঢাকায় শুরু, একশো পঁচাশি থেকে শুরু। দেখুন এখানে কত রকমের ঢাকায় আপনারা পাবেন, লক্ষ লক্ষ হাজার হাজার পিস, পাঁচটা আউটলেটে যত রকমের শাড়ি হয় সমস্ত ডিজাইনের শাড়ি কিন্তু শান্তি শাড়ি কুটিরে পাওয়া যায়। দেখুন শুধু কত রকমের শাড়ি, কত রকমের ভ্যারাইটি, কত রকমের জামদানি আপনারা থাকে। দেখুন এখানে কত রকমের ঢাকায় থাকে, দেখুন সেলফের উপর দেখুন কত রকমের ঢাকায়, আমাদের একশো পঁচাশি টাকা থেকে আমাদের ঢাকায় শুরু। শুধু দেখুন কত রকমের কি চাই আপনারা শুধু একবার বলবেন। শান্তি শাড়িগুলো আসুন, দেখুন হাজার হাজার স্টক থাকে পাঁচটা শোরুমে, বেনারসি সিল্ক থেকে শুরু করে জামদানি, লিলেন, টাঙ্গাইল, মসলিন, রেশম, মটকা থেকে শুরু করে এক্সক্লুসিভ ডিজাইনের যত রকমের শাড়ি শান্তি শাড়ি কুটিরে পাওয়া যায়। অনেক দিদিরা আছে, দাদারা আছে যারা আমার কাছে শাড়ি নিয়ে আজকে কিন্তু তারা অনেক বেশি আর্নিং করছে। তারা শুরুতে তো খুব অল্প ইনভেস্ট করেছে, আমি তাদেরকে সঠিক গাইড করেছি, যার জন্য তারা কিন্তু আজকে অল্প ইনভেস্টের পরে কিন্তু আজকে তারা যারা প্রথমে পাঁচ হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করেছে তারা আজকে কিন্তু এক লাখ দেড় লাখ দু লাখ টাকা শাড়ি কিন্তু আমার থেকে নিয়ে যায়। তো সেই জন্য আমি বলবো যে আপনারা আসুন শান্তিপুর শাড়ি কুটিরে, আপনারা বিজনেসের জন্য ফ্যামিলি ফাংশন যে কোনো পারপাস আপনারা শান্তিপুর শাড়ি কুটিতে কেনাকাটা করুন। আরেকটা কথা বলি, আমাদের এখানে কিন্তু সিওডি ফেসিলিটি রয়েছে, আপনারা সিওডির মাধ্যম দিয়ে আমাদের থেকে শাড়ি নিতে পারেন। একটা প্রথম দেখুন যে এটা হচ্ছে pure Madhubani silk, pure Madhubani silk, এর প্রাইস করি তিনশো চল্লিশ টাকা, অনলি তিনশো চল্লিশ টাকা।
ফার্স্ট কি দেখছি আমরা?
এগুলো কিন্তু একদম পিওর, একদম পিওর। সামনে থেকে যদি আপনি ধরেন শাড়িটা না, একদম পিওর মেটেরিয়ালের তিনশো চল্লিশ টাকা, এর কুড়ি থেকে পঁচিশটা কালার হবে। এই শাড়িটা দেখুন পিওর বাটিকের উপরে, পিওর পিওর বাটিকের উপরে, এটা আমরা তিনশো ষাট টাকা প্রাইস করেছি, অনলি তিনশো ষাট টাকা, একদম পিওরের উপরে, একদম বেস্ট কোয়ালিটি তিনশো ষাট টাকা।
দারুণ কোয়ালিটি।
এগুলো দশ পিসের বান্ডিল থাকে। দেখুন এটা একটা মটকার উপরে, এটা একটা মটকার উপরে আমি হামেশাই এই শাড়িটা চোদ্দোশো পনেরোশো টাকা বেঁচে দিতে পারি, কোনো ব্যাপার না, আপনারা কিছু বুঝতে পারেন না। কিন্তু শাড়িটা তিনশো সত্তর টাকা, অনলি তিনশো সত্তর টাকা, দশ পিসের বান্ডিল অ্যাভেলেবেল আপনারা পাবেন। শান্তিপুর শাড়ি কুটিরে ভিজিট করুন। দেখুন এটা একটা চান্দেরি সিল্ক, একদম পিওরের উপরে চান্দেরি সিল্ক, এটা তিনশো চল্লিশ টাকা প্রাইস করেছি, অনলি তিনশো চল্লিশ টাকা। আমি অ্যাড্রেসটা একবার বলি, আটশো নম্বর কেশিতেশ্বর গোবাগার মোড়, শান্তিপুর নদিয়া। যারা শিয়ালদা থেকে আসবেন শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে নেবে, আপনারা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটো থাকে অটো থেকে আপনারা বলবেন যে শান্তিপুর শাড়িকুটির গোবাগার মোড় যাবো। আমার শোরুম শান্তিপুর একদম মেন রাজরাস্তার উপরে, পরপর পাঁচটা আউটলেট আছে। রাস্তার উপরে আপনারা এসে দেখবেন যে দুটো ফ্লোর রয়েছে আর রাস্তার পাশে তিনটে শোরুম রয়েছে, টোটালে পাঁচটা শোরুম। যত রকমের শাড়ি সব পাবেন। সঙ্গে থাকুন পুরো ভিডিওটা।
এটা একটা কন্ট্যাক্ট নাম্বার, একটা ফোন করে আপনি গাইড করে
হ্যাঁ, দুটো দুটো নাম্বার, দুটো ফোন এবং কন্ট্যাক্ট নাম্বার, আপনারা আমাকে ফোন করবেন, আমি সঠিক গাইড করে নেবো। দেখুন এটা একটা পিওর রেপ্লিকা, পিওর রেপ্লিকার উপরে আপনারা কত দিয়ে কিনছেন? তিনশো ষাট, তিনশো সত্তর, তিনশো আশি, তিনশো পঁয়ত্রিশ টাকা, অনলি তিনশো পঁয়ত্রিশ টাকা pure silk replica, pure replica only.
তিনশো পঁয়ত্রিশ,
দেখুন এটা একটা বেনারসি সিল্ক আমরা বলি, এর প্রাইস করছি আমরা তিনশো কুড়ি টাকা, অনলি তিনশো কুড়ি টাকা।
তিনশো
বেনারসি সিল্ক আমরা তিনশো কুড়ি টাকা, এরও কুড়ি থেকে পঁচিশটা কালার হবে। মটকা সিল্ক আপনারা কত দিয়ে কিনছেন? চারশো, চারশো কুড়ি, চারশো তিরিশ। আমি বলছি তো ভিডিওর প্রথমেই বলেছি যে সঠিক ভিডিও যেটা বলে সেটা হচ্ছে এই শান্তিপুর শাড়ি কুটিরের ভিডিও। কত কম দামে সঠিক জিনিস পাওয়া যায়, তিনশো আশি টাকা। মটকা সিল্ক তিনশো আশি টাকা, অনলি তিনশো আশি টাকা।
তিনশো আশি,
দেখুন organza, pure organza, pure organza only চারশো কুড়ি টাকা, অনলি চারশো কুড়ি টাকা। কুড়ি থেকে পঁচিশটা করে কালার হবে, কুড়ি থেকে পঁচিশটা কালার হবে, অ্যাভেলেবেল কালার। দেখুন বেনারসি, পিওর বেনারসি, এটাকে আমরা আমি আঠারোশো উনিশশো টাকাও বেঁচে দিতে পারি। এর প্রাইস কত করে জানে? পাঁচশো কুড়ি টাকা, অনলি পাঁচশো কুড়ি টাকা, অনলি পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি টাকার বেনারসি,
শুধু দেখুন এর দশটা কালার হবে, দশ পিসের বান্ডিল হবে। আপনারা শুধু আসুন, ভিজিট করুন, দেখুন যে শান্তিপুর শাড়ি কুটিরে কত রকমের। দেখুন এটা একটা পিওরের উপরে, এটা এটা নশো পঞ্চাশ টাকা প্রাইস করেছি, এরও কিন্তু দশ থেকে পনেরোটা কালার হবে অ্যাভেলেবেল। আমাদের এখানে ফ্যামিলি ফাংশন, বিজনেস পারপাস, যে কোনো পারপাস কেনাকাটা করে সকলে আসে, আপনারা এখানে আসুন। আজকে ভিডিওটা আমি ভেবেছিলাম তিনটের সময় শুরু করবো, কিন্তু কাস্টমার এত প্রেশার ছিল যার জন্য ভিডিওটা শুরু করতে করতে আমার সন্ধ্যে সাতটা বেজে গেছে। তো সেই জন্য আমি বলবো আসুন, ভিজিট করুন। দেখুন অর্গেঞ্জা, পিওর অর্গেঞ্জা নশো পঞ্চাশ টাকা, পিওর অর্গেঞ্জা নশো পঞ্চাশ টাকা। দেখুন একদম অল ওভার কিন্তু এরকম কাজ করে থাকবে। এরও দশ থেকে পনেরোটা কালার হবে, অ্যাভেলেবেল কালার হবে। এই দেখুন এটা একটা পিওরের উপরে, একদম পিওরের উপরে, এটা আমরা প্রাইস করেছি নশো পঞ্চাশ টাকা, অনলি নশো পঞ্চাশ টাকা।
নশো পঞ্চাশ,
আমি আরেকটা কথা বলবো, আপনারা শোরুমে আসুন, আমি শাড়ির দাম চেষ্টা করবো আরও কম নেওয়ার, আরও কমে যাবে।
আরও কমে যাবে।
আপনারা ভিজিট করুন, আসুন, কেনাকাটা করুন, যে কোনো পারপাস, বিয়ে পারপাস, বিজনেস পারপাস, যে কোনো পারপাস আসুন, আমি আপনাদের সঠিক জিনিসটা আপনাদের আমি তুলে দেবো। দেখুন এটা একটা পিওরের উপরে, এটা একটা পিওরের উপরে, এটাও আমরা হাজার পঞ্চাশ টাকা প্রাইস করেছি। একদম best material, best quality sari, না একদম পিওর মেটেরিয়াল দিয়ে করা।
মানে সব কোয়ালিটি নিয়ে কোনো ভাবনা চিন্তা হবে না, দারুণ কোয়ালিটি।
তো আমি বলবো যে আপনারা আসুন, ভিজিট করুন, দেখুন কত কম দামে শান্তনু শাড়ি কুটিরে পাওয়া যায়। দেখুন এটা এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস করেছি। দারুণ লুক শাড়িগুলো, আমি শুধু ডিজাইনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার সেট আপনারা পেয়ে যাবেন, দশটা দশ পিস পনেরো পিস করে এক একটা বান্ডিলে থাকে। তো আমি বলবো আসুন, দেখুন, ভিজিট করুন। দেখুন এটা আমরা প্রাইস করছি এগারোশো পঞ্চাশ টাকা। তো অ্যাভেলেবেল পাবেন এই ধরনের এই ধরনের সিল্ক আমার ঘরে অন্তত কয়েক হাজার রয়েছে, সিল্ক বেনারসি আরেকটা ফ্লোর রয়েছে। সেজন্য আমি বলবো আসুন, যত রকমের শাড়ি হয় শান্তনু শাড়ি কুটিরা পেয়ে যাবেন। এটা একটা প্রাইস করেছি বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা। এগুলো সব পিওর মেটেরিয়ালের উপরে করা, খুব কম দামে সঠিক জিনিসটা শান্তনু শাড়ি কুটির কিন্তু সবসময় দিয়ে থাকে। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন যে এক্সক্লুসিভ ডিজাইনের কত দারুণ দারুণ শাড়ি শান্তনু শাড়ি কুটির তৈরি করে পুজো সামনে, সেই উপলক্ষে আমরা মটকা, মসলিন, তসরের উপরে দারুণ দারুণ ডিজাইন আমরা করেছি। ভিডিওটা দেখুন, শেষ পর্যন্ত থাকুন, সঠিক জিনিস সঠিকভাবে আমরা তৈরি করি, আপনারা সঙ্গে দেখুন। আমরা বেনারসি কিছু দেখিয়ে দিই, আমাদের বেনারসি ছশো আশি টাকা থেকে স্টার্ট, ছশো আশি, সাতশো, আটশো, নশো, হাজার, বারোশো, দু হাজার।
আচ্ছা, এটার দাম কি আছে?
এর দাম আমরা করেছি এগারোশো পঞ্চাশ টাকা, অনলি অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকায় বেনারসি।
দেখুন পিওরের উপরে আমাদের ছশো আশি টাকা থেকে স্টার্ট। আমাদের আমাদের এখান থেকে আপনারা এক হাজার, দেড় হাজার, দু হাজার, তিন হাজার, পাঁচ হাজারের মধ্যে দাউন দাউন বেনারসি পাবেন। যেসব বেনারসি রিটেল দোকানে আপনারা এগারো হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকায় কেনেন। তো আমাদের এখান থেকে যারা বেনারসি নিয়ে যায় তারা নিজেরাই বলে দেয় এই এই বেনারসিগুলো কিন্তু আমাদের থেকে চোদ্দো হাজার, পনেরো হাজার টাকা করে দাম চেয়েছে। তো আমি বলবো যে আপনারা আসলে আপনারা সঠিক জিনিসটা পাবেন, সেই জন্য আমি বলবো ভিজিট করুন শান্তনু শাড়ি কুটিরে, অ্যাভেলেবেল আমাদের এখানে থাকে, যত রকমের শাড়ি হয় সব কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো পনেরোশো, ষোলোশো, আঠেরোশো, দু হাজার, পঁচিশশো নানা রকমের কিন্তু বেনারসি আমাদের, এগুলো পিওর মেটেরিয়ালের উপরে, এগুলো সব পিওর মেটেরিয়াল হবে। দেখুন শুধু লুকগুলো প্রত্যেকটা কিন্তু পিওর মেটেরিয়াল, একদম সামনে থেকে দেখলে অবশ্যই ভালো লাগবে। আমি বলবো যে আপনারা ভিজিট করুন আমাদের শান্তিপুর শাড়ি কুটিরের শাড়ি শুধু আমাদের রাজ্য নয়, আমাদের দেশ নয়, দেশের বাইরে কিন্তু অনেক অনেক কান্ট্রিতে কিন্তু যায়, ইউএসএ থেকে শুরু করে ইংল্যান্ড থেকে শুরু করে অস্ট্রেলিয়া, যা ফ্রান্স থেকে সব জায়গায় কিন্তু আমাদের শাড়ি যায়। তো আমি বলবো আপনারা আসুন, ভিজিট করুন, বিজনেসের জন্য হোক, ফ্যামিলি ফাংশন, যে কোনো পারপাস আপনারা আসুন, কেনাকাটা করুন। দেখুন যে কত কম দামে এগুলো আমরা একুশশো, বাইশশো, পঁচিশশো, আঠাশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, নানা রকমের, ষোলোশো, আঠারোশো, নানা রকমের এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পাবেন।
এই বেনারসিগুলোর দাম তাও কেমন আছে?
আপনারা ভিজিট করুন। আমি বলছি আপনাদের, আমি ডিজাইনগুলো শুধু দেখিয়ে দিচ্ছি। সিল্কের আমার একটা আলাদা ফ্লোর রয়েছে, সেই ফ্লোরে কয়েক হাজার সিল্ক রয়েছে। তো আপনারা নিশ্চিন্তে আপনাদের পছন্দ মতো জিনিসটা কিন্তু আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারবেন। যেসব দিদিরা আমার থেকে শাড়ি নেয় তারা জানে যে শান্তনু শাড়ি কুটির কত সঠিক জিনিসটা তাদের হাতে তুলে দেয় এবং সঠিক গাইডটা কিন্তু তাদেরকে আমরা করি। এবং খুব অল্প ইনভেস্টে বিজনেস শুরু করে আজকে তারা কিন্তু অনেক বড় আর্নিং করে। এক একজন আমার কাছ থেকে প্রথমে পাঁচ হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করেছে, আজকে তারা কিন্তু পনেরো দিন অন্তর অন্তর কেউ পঞ্চাশ হাজার, কেউ এক লাখ টাকা করে আমার থেকে শাড়ি নিয়ে যায়। আমারও খুব ভালো লাগে যে আমি সঠিক গাইডটা ওদের করতে পেরেছি। তো আমি এইভাবে আপনাদের পাশে থাকবো। আমি বলছি আপনারা আসুন, ভিজিট করুন, বিজনেসের জন্য, কেনাকাটার জন্য। দেখুন তসর, একদম পিওর তাঁত তসর, একদম পিওর তাঁত তসর আমাদের সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু, অনলি সাড়ে পাঁচশো টাকা থেকে আমাদের পিওর তাঁত তসর, তাঁত তসর এগুলো শুরু।
সাড়ে
দেখুন সব উইভিং করা, এগুলো কিন্তু কোনো মেশিনের কাজ না, সব হ্যান্ড উইভিং, সব হ্যান্ড উইভিং। আমি বলবো যে ডিজাইনগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা শোরুমে ভিজিট করে আরও অনেক কালার অপশন থাকে, পাঁচটা শোরুমে লক্ষ লক্ষ শাড়ি থাকে, আপনারা এসে আপনারা নিশ্চিন্তে কেনাকাটা করতে পারেন। বিজনেসের জন্য আপনারা এখন থেকে আমাদের পুজোর কালেকশন আমরা রেডি হয়ে গেছে, নতুন নতুন ইউনিক ডিজাইনের শাড়ি আমরা তৈরি করে ফেলেছি, আপনারা চলে আসুন। আরেকটা কথা আমি বলি যে আমাদের কিন্তু সিওডি ফেসিলিটি কিন্তু রয়েছে, অনলাইনে মিনিমাম পাঁচ হাজার টাকার আপনাদের কেনাকাটা করতে হবে। এখনও একশোর উপরে ডিজাইন আমি করেছি, যেটা আমি ভিডিওতে দেখাচ্ছি না, আমার কিছু বিজনেসের কিছু সিক্রেট ব্যাপার থাকে, সেজন্য আমি বলবো যে আপনারা শোরুমে যদি ভিজিট করেন আমি সেই একশোটা ডিজাইনের শাড়ি আমি আপনাদের দেখিয়ে দেবো। সুতরাং অনেক নতুন নতুন ডিজাইনের কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এই দেখুন এটা একটা এটা একটা বেনারসি, একদম তসর বেনারসি, এগুলো সব অ্যাভেলেবেল পাবেন কম রেঞ্জের মধ্যে। এই দেখুন এটা একটা তসরের উপর আমরা করেছি, তসরের আমাদের ঘরে অনেক প্রচুর রকমের ডিজাইন থাকে, একদম পিওর তসরের উপরে এগুলো আমাদের ঘরে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। তো আমি বলবো যে এমন কোনো কোয়ালিটি বা এমন কোনো মেটেরিয়ালের শাড়ি নেই যে শান্তিপুর শাড়িকুটি তৈরি করে না।
আচ্ছা, এগুলোর দাম কেমন আছে দাও?
এগুলো আমাদের সাড়ে পাঁচশো টাকা থেকে শুরু, অনলি সাড়ে পাঁচশো থেকে আমাদের শুরু।
সাড়ে পাঁচশো।
আমি কিছু মসলিন দেখিয়ে দিই। আমি প্রথমেই বলি শান্তিপুর শাড়ি কুটিরের সব মেটেরিয়ালের শাড়ি কিন্তু আমরা তৈরি করি, সেই জন্য আমি বলবো যে পুরো ভিডিওটা থাকুন, আপনারা আপনাদের ভালো লাগবে। আমি এইটুকু বলতে পারি, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আপনাদের ভালো লাগবে। এবং এমন এমন কিছু শাড়ি আপনারা আজকে দেখবেন যেগুলো আপনারা কোনোদিন কোনো ভিডিওতে আপনারা দেখেননি। দেখুন এটা একটা পিওর মসলিনের উপরে, আমাদের এখানে মসলিন আমাদের স্টার্টিং হচ্ছে সাড়ে আটশো টাকা থেকে, পিওর সাড়ে আটশো টাকা আমাদের মসলিন। আমাদের এগুলো এগুলো আপনারা মোটামুটি আমাদের হাজার থেকে বারোশোর মধ্যে হয়ে যাবে, হাজার থেকে বারোশোর মধ্যে হয়ে যাবে।
এর দাম কেমন আছে দাও? হাজার থেকে বারোশো।
এই দেখুন আমাদের যেহেতু হোলসেল বিজনেস, সেই জন্য আমি বলবো যে কিছু শাড়ির দাম আমি আপনাদেরকে ওইভাবে বলছি না। তো আপনারা ভিজিট করলে অবশ্যই আপনারা যে কোনো পারপাস, ফ্যামিলি ফাংশন হোক, বিয়ে হোক, বিজনেস হোক, আপনারা সঠিক দামে সঠিক জিনিসটা পাবেন।
দারুণ একটা কালার দেখতে পাচ্ছি, দুধে আলতা। এর দাম কি আছে?
হ্যাঁ একদম, এগুলো বারোশো পঞ্চাশ টাকা করেছি।
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ একদম অ্যাভেলেবেল, একদম এটা ডুয়েল টোনের উপরে, এগুলো আমরা তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস করেছি, তেরোশো পঞ্চাশ অ্যাভেলেবেল পাবেন।
তেরোশো পঞ্চাশ,
দেখুন মসলিনের উপরে এই কাজগুলো আমরা করেছি, মসলিনের উপরে এই কাজগুলো করেছি, এগুলো এগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে পনেরোশো থেকে দু হাজারের মধ্যে, পনেরোশো থেকে দু হাজারের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন।
পনেরোশো থেকে দু হাজার।
এই দেখুন এগুলো আপনারা দু হাজার থেকে আঠাশশো টাকার মধ্যে পেয়ে যাবেন পিওর মসলিনের উপরে, পিওর মসলিনের উপরে কিন্তু ওয়ার্ক করা। দেখুন পিওর মসলিনের উপরে এগুলো আমাদের এখানে দু হাজার থেকে আঠাশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
দাম কত বললেন? দু হাজার থেকে আঠাশশো।
হ্যাঁ এর কুড়িটা কালার করেছি, কুড়িটা কালার করেছি। দেখুন এটা একটা মসলিনের উপরে, এটা আপনারা পাবেন উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল, একদম পুরোটাই পুরোটাই অল ওভার কাজ করা, হ্যান্ড উইভিং, কোনো রকম মেশিনের ছোঁয়া নেই।
উনিশশো। প্রিমিয়াম মাসলিন এগুলো
শান্তিপুর শাড়ি কুটির এটা হচ্ছে ঐতিহ্য, এটা হচ্ছে বৈশিষ্ট্য যে আমাদের এখানে হাতের তাঁতের শাড়ি। দেখুন রেশম কোঠা, পিওর রেশম কোঠা, পিওর রেশম কোঠা উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস করেছি, পিওর রেশম কোঠা, একদম পিওরের উপরে একদম পিওর রেশম কোঠা।
দারুণ দেখুন,
দেখুন পিওর রেশম কোঠা, এরও কুড়ি থেকে পঁচিশটা কালার রয়েছে। শাড়িগুলো কিন্তু হাতে করা, এগুলো উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস করেছি, সব হাতের তাঁতে, সব হাতের তাঁতে।
হাতের তাঁতের তৈরি,
দেখুন এটা একটা মসলিনের উপর অর্গেঞ্জা, উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস করেছি, মসলিনের উপর অর্গেঞ্জা। দেখুন এটা একটা মসলিনের উপর অর্গেঞ্জা, উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস করেছি। এগুলো সব অ্যাভেলেবেল পাবেন। এটা একটা রেশমের উপরে দেখুন উইভিং করা, এটা উনিশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার কালার ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই শাড়িটা দেখুন তসর খেস, একদম পিওর তসরের উপরে এটা খেস বোনানো রয়েছে। দেখুন সেলফের উপরে এরকম ওয়ার্ক কিন্তু রয়েছে, সব উইভিং করা, সব উইভিং করা। এই ধরনের একদম একদম সব উইভিং করা।
সুতোর
দেখুন এরও এরও কিন্তু আপনারা প্রচুর ভ্যারাইটি পাবেন। এর প্রাইস আমি করেছি দেখুন মিনিমাম প্রাইস, শান্তিপুর শাড়ি কুটির শাড়ির দাম কখনো বেশি হয় না।
দাম কত আছে?
আমাদের একটা কস্টিংয়ের উপরে আমরা কিন্তু শাড়ির দামটা করি যাতে সকলে শান্তিপুর শাড়ি কুটির থেকে শাড়ি কিনতে পারে। চোদ্দোশো পঞ্চাশ টাকা এই শাড়িটা আমি দু হাজার বাইশশো টাকাও দাম করতে পারি, ঠিক আছে, যেহেতু আমাদের নিজেদের ঘরে তৈরি,
চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ। এসবগুলো দারুণ কোয়ালিটি, মানে প্রিমিয়াম কোয়ালিটি,
একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস করেছি। আমি সেই জন্যই বলছি যে আপনারা আসুন, ভিজিট করুন। শান্তিপুর শাড়ি কুটিরের শাড়ির দাম কখনো বেশি হয় না। তার একটাই কারণ কি জানেন তো, আমাদের নিজস্ব র মেটেরিয়াল, নিজস্ব আমাদের ড্রাইং আমাদের রয়েছে, নিজস্ব আমরা ডিজাইন করে আমরা শাড়ি তৈরি করি। পিওর মটকা দেখুন সিল্ক মার্ক রয়েছে, পিওর মটকা দেখুন একদম আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একদম সিল্ক মার্ক দেওয়া রয়েছে, একদম পিওরের উপরে, একদম পিওরের উপরে আপনারা এগুলো পেয়ে যাবেন।
মানে দারুণ পিওর মটকা,
এগুলো আপনারা সাড়ে তিন থেকে চার হাজারের মধ্যে, একদম একদম পিওর মটকা, পিওর মটকা একদম সিল্ক মার্ক করা রয়েছে।
মানে একদম মানে সুতোর কাজ নিখুঁত।
দেখুন এগুলো আপনারা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আমাদের এখানে পেয়ে যাবেন। আপনারা ভিজিট করুন, দেখুন যে কত রকমের শান্তিপুর শাড়ি করে শাড়ি তৈরি করে। এগুলো পঁয়ত্রিশশো থেকে চার হাজারের মধ্যে। এরও কুড়ি থেকে পঁচিশটা কিন্তু কালার হবে, অ্যাভেলেবেল কালার হবে। দেখুন এই দেখুন এটা একটা, এটাও একটা তসর, একদম পিওর তসর। দেখুন পিওর তসরের উপরে কিন্তু এটা, এটাও সিল্ক মার্ক আছে, এটাও সিল্ক মার্ক আছে, এটাও পিওর তসরের উপরে।
এটা সিল্ক মার্ক আছে,
আমাদের হ্যান্ড উইভিংয়ের শাড়ি বেশিরভাগই আমাদের কিন্তু সিল্ক মার্ক দেওয়া। দেখুন এটাও কিন্তু সিল্ক মার্ক আছে। দেখুন একটু আমি ক্লোজ ধরতে হলো ক্যামেরাটা। দেখুন আমাদের এখানে কিন্তু বিভ্রান্ত করার কোনো ব্যাপার নেই, বা আমরা যেটা পিওর সেটা আমরা পিওর বলেই কিন্তু আমরা সেটা বিক্রি করি এবং সেইভাবেই কিন্তু আমরা শাড়ি তৈরি করি।
মানে যেটা পিওর সেটা পিওর বলাই হবে।
তো আপনারা নিশ্চিন্তে আপনারা এখানে ভিজিট করতে পারেন। আপনারা বিজনেসের জন্য বা বুটিকের জন্য যেসব দিদিরা আপনারা এই ধরনের কালেকশন আপনারা খোঁজেন, আমার এখানে ভিজিট করুন। আমি বলছি আপনাদের আরও প্রচুর ভ্যারাইটি থাকে, আমি আপনাদের দেখাতে পারবো। দেখুন মটকা, পিওর মটকা, শুধু শাড়িটা দেখুন, এটা শুধু শাড়িটা দেখুন, পিওর মটকা, কত সফট শাড়িগুলো, সামনে থেকে না দেখলে এই শাড়ি দেখার মজা নেই।
দারুণ দেখতে, মানে খুবই সফট।
আমি সেই জন্যই বলবো যে এই শাড়ি দেখার মজা আপনারা সামনে বসে যখন শাড়িটা ধরবেন, এটা একটা আলাদা একটা অনুভূতি।
এর দাম কেমন আছে দাও?
এগুলো আপনারা আমার এখানে পেয়ে যাবেন চার হাজার থেকে আটচল্লিশ টাকার মধ্যে, একদম পিওর হাতে হ্যান্ড উইভিং, কোনো রকম মেশিন ওয়ার্ক নেই।
একদম পিওর হাতের তৈরি এগুলো,
দেখুন এটা আরেকটা এটা আরেকটা মটকা, দেখুন শুধু শাড়িগুলো, এটাও আরেকটা পিওর মটকা, একদম পিওরের উপরে মটকা।
এগুলো প্রত্যেকটা সিল্ক মার্ক সার্টিফাইড থাকবে,
এগুলো চার হাজার থেকে আটচল্লিশশো, প্রত্যেকটা একদম প্রত্যেকটা সিলমা সার্টিফাইড করা রয়েছে। তো আপনারা নিশ্চিন্তে আসুন, নিশ্চিন্তে আসুন। ভেজাল জিনিস শান্ত শাড়িগুলি তৈরি করে না, সাত টাকা আট টাকা দশ টাকা এইসব বিভ্রান্তমূলক বিজ্ঞাপন আমরা দিই না। সঠিক জিনিস, শান্তিপুরের ঘরানার যে শাড়ি, আমাদের এখানকার যে হ্যান্ড উইভিং, আমাদের যে তাঁতির যে পরিশ্রম, খাদি, লিলেন, মসলিন, রেশম, মটকা, তসর, পিওর জিনিস শান্তিপুর শাড়ি কুটির তৈরি করে। আপনারা ভিজিট করুন, আসুন, দেখুন যে শান্তিপুর শাড়ি কুটিরে পাঁচ পাঁচটা শোরুমে কত রকমের ভ্যারাইটি পাওয়া যায়। দেখুন এটাও একটা কিন্তু মটকার উপরে, এগুলো কিন্তু সব পিওরের উপরে, একদম পিওরের উপরে সিল্ক বা সার্টিফাইড করা।
সিল্ক মার্ক সার্টিফাইড।
দেখুন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এগুলো সার্টিফাইড করা রয়েছে। তো সেই জন্য আমি বলবো যে আপনারা আসুন, ভিজিট করুন, সঠিক জিনিসটা আমি আপনাদের তুলে দেবো। আরেকটা কথা বলবো আমি আপনাদেরকে যে সিওডি অ্যাভেলেবেল আমাদের এখন, এখন সিওডি আমাদের অ্যাভেলেবেল, আপনারা ঘরে বসে শাড়ি কিনতে পারেন। এটা একটা পিওর মটকার উপরে, এটাও একটা পিওর মটকার উপরে দেখুন একদম অ্যাভেলেবেল পাবেন, একদম অ্যাভেলেবেল পাবেন। এই দেখুন এটা একটা পিওর মটকা খাদি, দেখুন এটা একটা পিওর মটকা খাদি, এগুলো অ্যাভেলেবেল আমাদের এখানে পেয়ে যাবেন। ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস করেছি, অনলি ষোলোশো পঞ্চাশ। এটা মটকা বেনারসি, একদম পিওরের উপরে, এগুলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা প্রাইস করেছি। এরও কুড়ি থেকে পঁচিশ টাকা করে কালার হবে। দেখুন এটা একটা ফিশ মোটিভ উপরে মটকা খাদি, এটাও আমরা ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস করেছি। এরকম প্রচুর আইটেম আছে অ্যাভেলেবেল পাবেন। কিছু লিলেন আমি আপনাদের দেখিয়ে দিই, দেখুন এগুলো লিলেন একশো কুড়ি কাউন্টে লিলেন আমরা এগুলো করেছি, এগুলো আমরা পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইস করেছি। সব কিন্তু হ্যান্ড উইভিংয়ে করা। এটা বারো থেকে চোদ্দোটা কালার পাবেন, বারো থেকে চোদ্দোটা কালার পাবেন। দেখুন এটা একটা, এটাও একটা কিন্তু লিলেনের উপরে, এটাও আমরা পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইস করেছি। এক্সক্লুসিভ ডিজাইনের লিলেন আমাদের ঘরে কিন্তু অন্তত একশো রকমের আছে, একশো রকমের আইটেম আছে লিলেনের। তো সেই জন্য আমি বলবো যে শান্তিপুর শাড়ি কুটিরে সমস্ত রকমের শাড়ি কিন্তু পাওয়া যায়। এটা আমরা নশো পঞ্চাশ টাকা প্রাইস করেছি লিলেনের উপরেই চেক ডিজাইন করা। এটা আশি কাউন্টের লিলেন দিয়ে করেছি, আশি কাউন্টের লিলেন, একশো কাউন্টের লিলেন, একশো কুড়ি কাউন্টের লিলেন। এগুলো আপনারা সামনে থেকে শাড়ি না ধরলে আপনারা বুঝতে পারবেন না যে সেগুলো পিওর মেটেরিয়ালের লিলেনে। দেখুন এটা তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস করেছি, একদম কপার জড়ি দিয়ে কিন্তু অ্যাভেলেবেল কাজ করে। দেখুন এটাও আমরা তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস করেছি, সব অ্যাভেলেবেল। অ্যাড্রেসটা আমি আরেকবার বলি, আটশো নম্বর কেসি দাস রোড, গোবাগার মোড়, শান্তিপুর, নদিয়া। যারা শিয়ালদা থেকে আসবেন শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে নেবে, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে টোটো থেকে অটো থেকে আপনারা বলবেন যে শান্তিপুর শাড়িকুটির গোবাগার মোড় যাবো। স্টেশন থেকে ছ থেকে সাত মিনিটের রাস্তা, শান্তিপুর একদম মেন রাজরাস্তার উপর আমার পরপর পাঁচটা শোরুম, পাঁচটা শোরুমে লক্ষ লক্ষ শাড়ি থাকে। সেই জন্য আমি বলবো আপনারা আসুন, ভিজিট করুন, লক্ষ লক্ষ শাড়ি আপনারা নিশ্চিন্তে বসে যার যত বেশ শাড়ি চাই সঠিক জিনিস সঠিক দামে আপনারা কেনাকাটা করুন, ভিজিট করুন, দেখুন কত রকমের শাড়ি শান্তিপুর শাড়ি কুটিরে পাওয়া যায়। এটা একটা লিলেন বাই লিলেন, এটা আমরা বারোশো পঞ্চাশ টাকা প্রাইস করেছি। হ্যান্ড উইভিং কিন্তু এগুলো কিন্তু উইভিং করা। দেখুন এটা একটা লিলেনের উপরে পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইস করেছি। অ্যাভেলেবেল শোরুমে ভিজিট করুন, শাড়ির দাম আমি চেষ্টা করবো আরও কম করা। এটাও পনেরোশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল করেছি আমরা এগুলো। এ দেখুন এটা একটা খাদির উপরে, কিছু খাদি আমি দেখাই। দেখুন অল ওভার কিন্তু এরকম কাজ করে, এগুলো আমরা সতেরোশো থেকে বাইশশোর মধ্যে প্রাইস করেছি, সতেরোশো থেকে বাইশশোর মধ্যে। দেখুন এটা একটা কিন্তু, এটাও একটা কিন্তু পিওর খাদির উপরে, এগুলো অ্যাভেলেবেল পাবেন, এগুলো সব অ্যাভেলেবেল পাবেন। ভিজিট করলে আপনারা আরও অনেক নতুনত্ব ডিজাইনের থাকে, সব আমি ভিডিওতে দেখাই না। দেখুন এটা একটা পিওর মার্শালাইট কটনের উপরে করা, পিওর মার্শালাইট কটনের উপরে। দেখুন এটা একটা পিওর রেশম মার্শালাইটের উপরে করা, হাজার পঞ্চাশ টাকা প্রাইস করেছি, হাজার পঞ্চাশ টাকা প্রাইস করেছি। দেখুন এটা একটা পিওর রেশম মার্শালাইটের উপরে এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস করেছি। এরকম প্রচুর আইটেম পাবেন। এই দেখুন এটা একটা পিওর রেশম মার্শালাইটের উপরে, এটাও এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস করেছি। এই দেখুন এটা একটা কপার জড়ি দিয়ে করা, এটাও এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস করেছি। এরকম প্রচুর পাবেন, অ্যাভেলেবেল পাবেন। দেখুন এটা একটা পুরোটাই
কম দামে হাতের শাড়ি কিনতে গেলে শান্তিপুর শাড়ি একদম বেস্ট চয়েস।
অবশ্যই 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 একদম বেস্ট চয়েস। আপনারা আসুন একদম শান্তিপুরের রাজরাস্তার উপরে বেস্ট পজিশনে আমার শোরুম, পরপর পাঁচটা শোরুম। আপনারা আসুন, কেনাকাটা করুন। এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, আমার এখানে প্রায় একসাথে আটটা দশটা গাড়ি এখানে রাখার জায়গা রয়েছে। সমস্ত রকম সুবিধা ফেসিলিটি আপনাদের এখানে পাবেন। চলে আসুন, ভিজিট করুন। আমি একটু দেখুন এগুলো একটা স্ল্যাব খাদির উপরে, দেখুন এটা একটা ইয়ের ফেব্রিকের কাজ করা, হ্যাঁ এগুলো আমরা পাঁচশো সত্তর টাকা প্রাইস করেছি। এই দেখুন এটা একটা ফেব্রিকের কাজ করা, পাঁচশো সত্তর টাকা প্রাইস করেছি। দেখুন এটা একটা কটনের উপরে, কটনের উপরে বাটিকের কাজ করে, এগুলো সব পিওরের উপরে, একদম পিওরের উপরে আপনারা এগুলো পাবেন। এগুলো আমাদের তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশোর মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। এই দেখুন এগুলো একটা লিনেনের উপরে বাটিক অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল পাবেন। দেখুন এটা একটা কটনের উপরে ইক্কতের কাজ করেছি। এগুলো আমাদের এখানে চারশো, সাড়ে চারশো, আড়াইশো, তিনশো, দুশোর মধ্যে নানা রকম। দেখুন এটা একটা সিকোয়েন্সের কাজ করা, এগুলো চারশো টাকা প্রাইস করেছি, অনলি চারশো। দেখুন এটা একটা তসর খেস, তসর খেস, এটাও চারশো টাকা প্রাইস করেছি। এ দেখুন এটা একটা লিলেন বাটিক, আমাদের linen batik single colour double colour দু রকমের থাকে, চারশো তিরিশ সাড়ে চারশো এরকম আপনারা পেয়ে যাবেন। দেখুন এটা একটা পিওর হ্যান্ডলুম কটনের উপর করেছি, এগুলো সাড়ে পাঁচশো টাকা। দেখুন এটা একটা সাড়ে তিনশো টাকা একদম পিওরের উপরে করেছি। তো আমি বলবো ভিজিট করুন, আসুন দেখুন কত রকমের শান্তিপুর শাড়ি কুটিরে পাওয়া যায়, প্রচুর রকমের ভ্যারাইটি থাকে। একটা ছোট্ট ভিডিওতে সব দেখানো সম্ভব না, পাঁচটা শোরুমে কয়েক লক্ষ শাড়ি রয়েছে। সেজন্য আমি বলবো যে আপনারা একবার যদি ভিজিট করেন, যারা এখনও শান্তিপুর শাড়ি কুটিরে আসেননি তারা দেখবেন যে কত রকমের ইউনিক ডিজাইনের শাড়ি শান্তিপুর শাড়ি কুটিরে পাওয়া যায়। গতানুগতিক ভাবধারা যারা শাড়ি তৈরি করে, আমি কিন্তু সেভাবে শাড়ি তৈরি করি না। আপনারা আমার এই ভিডিওতে আপনারা দেখেছেন যে কত এক্সক্লুসিভ ডিজাইনের মটকা, এক্সক্লুসিভ ডিজাইনের মসলিন, তসর থেকে শুরু করে যেগুলো আমাদের আমাদের ঘরানা, যেগুলো শান্তিপুরের ঘরানা, সেইগুলো কিন্তু আমরা তৈরি করি। এছাড়া তো বিয়ের বেনারসি যত রকমের সিল্ক ভ্যারাইটি হয় সব পাঁচটা শোরুমে আপনারা পেয়ে যাবেন। ভিজিট করুন, একদম শান্তিপুরের মেন রাজরাস্তার উপরে স্টেশন থেকে ছ থেকে সাত মিনিটের রাস্তা, আপনারা আসুন, ভিজিট করুন, কেনাকাটা করুন। দেখুন এটা একটা তিনশো সত্তর টাকা প্রাইস করেছি, অ্যাভেলেবেল পাবেন। এই দেখুন এটা এটা পাঁচশো তিরিশ টাকা অ্যাভেলেবেল পাবেন। এই দেখুন এটা একটা অল ওভার জড়ি দিয়ে কাজ করা পাঁচশো তিরিশ টাকা। এই দেখুন এটা এটা আপনারা পাবেন সাড়ে চারশো টাকা। এরকম প্রচুর, আমি শুধু ডিজাইনগুলো দেখাচ্ছি, আমি আপনাদের শুধু ডিজাইনগুলো একবার দেখিয়ে দিচ্ছি। কালার ভ্যারাইটি প্রচুর থাকে। এই দেখুন এটা আমরা সাড়ে চারশো টাকা প্রাইস করেছি। আপনারা ভিজিট করলে আরও প্রচুর রকম ভ্যারাইটি পাবেন। সেজন্য আমি বলবো যে আপনারা শান্তিপুর শাড়ি কুটির আসুন। যারা আমার এখানে ভিজিট করেছেন, যারা কেনাকাটা করেন তারা তো জানেনই, যারা এখনও শান্তিপুর শাড়ি কুটিরে ভিজিট করেননি বা আপনারা প্রতিদিন ভাবেন যে একটা সঠিক ভিডিও যদি একটা হতো শান্তিপুরে গিয়ে কেনাকাটা করতাম। আমি জানি শান্তিপুরের প্রচুর ভিডিও আছে যারা আপনারা দেখে আপনারা বিভ্রান্ত হচ্ছেন, আপনারা নিজেরাও বুঝে পাচ্ছেন না যে কোথায় যাব, কীভাবে কেনাকাটা করবো, সাত টাকা আবার শাড়ি হয় নাকি, দশ টাকায় শাড়ি হয় নাকি। তো আপনারা এগুলো সত্যি আমরাও আমরাও ভাবি যে এই ধরনের বিজ্ঞাপন কেন দেয়। তো সেই জায়গায় আমি বলবো আপনারা আসুন, আমাদের এখানে ভিজিট করুন। আপনারা আসলেই দেখতে পারবেন যে এখানে শান্তিপুর শাড়ি কুটিরে কত নতুন ইউনিক ডিজাইনের শাড়ি আমরা তৈরি করি। আমি ভিডিওর প্রথমে যেটা বলেছি যে আজকের যে অফারটা ছিল, দেখুন একশোটা শেয়ার একশোটা কমেন্ট যারা আপনারা করবেন আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দেন। এই পিওর মোডাল সিলটা কিন্তু তাদের জন্য, এই পিওর মোডাল সিলটা তাদের জন্য একশোটা শেয়ার একশোটা কমেন্ট করে আমাকে পাঠিয়ে দেন। প্রত্যেককে আমি কিন্তু এই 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 সিলটা কিন্তু পাঠিয়ে দেবো প্রত্যেকের জন্য। তো সেই জন্য আমি বলবো যে আপনারা আসুন, ভিজিট করুন, কেনাকাটা করুন। সকলকে শান্তিপুর শাড়ি কুটিরে আসার জন্য আহ্বান জানাচ্ছি। দুটো নাম্বার এখানে রয়েছে, দুটোই ফোন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা আমাকে ফোন করুন, আমি সঠিকভাবে আপনাদের গাইড করব। আর একটা কথা বলবো যে আপনারা শান্তিপুরে এসে কেউ মানুষের দ্বারা বিভ্রান্ত হবেন না, সরাসরি আমাদেরকে ফোন করুন, আমরা আপনাদের সঠিক গাইড করব। আসুন শান্তিপুর শাড়ি কুটিরে কেনাকাটা করুন। নতুন নতুন ইউনিক ডিজাইনের এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি তৈরি করেছি আপনাদের জন্য। আপনারা আসুন, কেনাকাটা করুন, কেনাকাটা করুন। নমস্কার।